কুরআন কারিমের 9 নম্বর সূরা সূরা তাওবার 68 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী আর কাফেরদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রাখা হয়েছে কিসের আগুন জাহান্নামের আগুন আর সেখানে থাকবে খালিদিয়াতিল আবা না সেখানে কতদিন থাকবে চিরকাল থাকবে এখন মুনাফিকরা মুনাফিকরা অন্তরের ভিতরে যারা ইসলাম বিরোধিতা ইসলাম বিরোধিতা এবং কুফরি রেখে মুখে প্রকাশ করে আমি মুসলমান আছে না নাই অন্তরের ভিতরে কুফরি ইসলাম বিরোধিতা ইসলামের বিরোধী সমস্ত কাজের সাথে লেগে থাকে অন্তর চাই ইসলামের বিরোধিতা করতে কিন্তু মুখে মুখে বলে যে আমি মুসলমান আবার মাথায় টুপিও লাগাই আবার জুব্বাও করে আছে না নাই আছে এই মোনাফিক বলেন ভাইরাস মারাত্মক ভাইরাস ঠিক কিনা এরা আসলে ইমানদার

আল্লাহ এবং যারা ইমান এনেছে তাদের সাথে ধোকাবাজি করে আসলে তারা নিজেদের সাথে ধোকাবাজি করে ঠিক কিনা ধোকাবাজি করে কিনা এই মুনাফিক ভাইরাস কিন্তু মারাত্মক ভাইরাস এদের চরিত্র হচ্ছে গোল আলুর মতো ঠিকই না গোল আলু যে তরকারিতে দেবেন সেই তরকারি স্বাদ গ্রহণ করে আপনাকে সাথ দিয়ে দেবে ঠিক তেমনি মুনাফিক যখন ইমানদারের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি আবার যখন কাফের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি ওদের সাথে শুধুমাত্র ক্লাম আশা করছি কি করছি অর্থাৎ যাদের সাথে মিলিত হয় তাদের সাথে তাদের রং ধরে আছে না এদের চরিত্র আল্লাহ রাবুল আলামিন।

সৌরব করার 14 নম্বর ayat আল্লাহ রাব্বুল আলামিন বললেন যখন ঈমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি আবার যখন কাফেরের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি অর্থাৎ সুবিধাবাদী কথা বলেন সুবিধাবাদী जिंदाबाद যেদিকে বৃষ্টি ঐদিকে ছাতা ধরে যে দল ক্ষমতায় আসে সেই দলের রং ধরে আছে না না এরা এই ভাইরাস কিন্তু মারাত্মক ভাইরাস ইসলামের দুশ্মনী যত কাফেরা করেছে তার থেকে বেশি দুশ্মনী করেছে এই মুনাফেকেরা ইসলামের ক্ষতি যত কাফেরা করেছে তার থেকে বেশি কাফের বেশি ক্ষতি করেছে এই মুনাফেকেরা বাংলাদেশে আজকে ইসলামের উপরে যত যত নিষ্পেষণ সমস্ত কিছুর মূলে রয়েছে এই মুনাফেকেরা আজকের বাংলাদেশে বিশ্বনন্দিত মুবাসরে কোরআন আজকের বিশ্বনন্দিত মুবাসরে কোরআন দীর্ঘ দিন জেলখানায় থেকে তারপরে মৃত্যু বরণ করেছে তার পিছনে হাত রয়েছে এই মুনাফেকদের আজকে আগে মুনাফিক রায় পিছনে আর পিছন তাহলে আজবারই আজকেরা বাংলাদেশে থাকতো কথা বলেন ঠিক কি নাটি আজকেরা এই মোনাবিকে না কাবেরদের সাথে ইন্টার না দিত তাহলে ভাবছি আমি জানের বেশি তাকালাম তোরা কথা বলেন ঠিক কি না এই জন্য মুসলমানদের ক্ষতি কাভের তো বেশি না করে তার থেকে ক্ষতি বেশি করে কারা জের বলেন তারা বিশ্ব নথি করে ইয়াসাল্লাম ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন প্রস্তুতি গ্রহণ করার পরে বিশ্ব নবী করিম সাল্লাম যখন যুদ্ধের দিকে বের হলেন মাঝপথ থেকে আবদুল্লাহ তিনশো সৈন্য নিয়ে ফিরে আসলেন কেন ফিরে আসলেন আমার কথা বোঝা যায় আমার কথা বুঝতে সমস্যা হয় কথা কি স্পষ্ট ভাবে বোঝা যায় আবদুল্লাহ ইবনে নামাজ কম ছিল কথা বলবেন আমার সাথে রোজা কম ছিল জুব্বা কম ছিল দাড়ি কম ছিল আপনি নামাজ পড়েন এই মসজিদের ইমামের পিছনে আমরাই ইমাম যত ভুলে কথা বলেন ঠিক কিনা কিন্তু আবদুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তেন বিশ্ব নবীর পিছনে বিশ্ব নবীর পিছনে সরাসরি তিনজন নামাজ পড়তেন কয়জন তিনজন ডাইনে পড়তেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বামে পড়তেন ওমরের ওমর রাদিয়াল্লাহু আর সরাসরি পিছনে পড়তেন আবদুল্লাহ ইবনে উবাই যদি কখনো দেরি হয়ে যেত আসতে

নেতা নেতৃত্বও কিন্তু সমাজের নেতা আব্দুল্লাহ ইবনে ওবাইবি স্বাভাবিকে মানতেন না আব্দুল্লাহ ইবনে ওবাই চাইতেন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি নেতৃত্ব দিক মসজিদে ইমামতি করুক মসজিদে মুয়াজ্জানি করুক মসজিদে খাদেমগিরি করুক কিন্তু আপনি বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহিস সালাম সমাজের নেতৃত্ব দিক এইটা আব্দুল্লাহ ইবনে ওবাই চাইতেন না ঠিক কারণ তিনি জানতেন যদি যুদ্ধের ময়দানে যান আর বিশ্বনবী জয় লাভ করে তাহলে বিশ্বনবী আর শুধুমাত্র মসজিদের নেতা থাকবেন না বরং সমাজের নেতাও বিশ্বনবী হয়ে যাবেন কথা বলেন ঠিক কিনা এই আবদুল্লাহ ইবনে উবাই যখন মারা গেলেন মারা যাওয়ার পরেই বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে উবাইsene হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাছে আসলেন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার পিতা তো ইন্তেকাল করেছেন এখনকার ওসিয়াত করেছে আপনার জুব্বা এবং আপনাকে জানাজার করে গেছে বিশ্বনবী জুব্বা দিয়ে দিলেন এবং জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বললেন এমন সময় বিশ্বনবী করিম সাল্লামের সাথে ছিলেন বাইশ জন কয়জন আর ধরে বলেন কয়জন বাইশ জন বিশ্বনবী সহ একুশ জন জন্য উত্তপ্ত হলেন কিন্তু একা উমর রাজি বসে রইলেন কি সাহস করেন শুধুমাত্র বিশ্বনবী করেন থেকে একবার একটু উচ্চ কণ্ঠে বেশি কথা বলা হয়ে গিয়েছিল সাহাবিদের এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে বললেন যে বিশ্বনবীর কণ্ঠের উপরে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না সেই নবীর সিদ্ধান্তের বাইরে অবর রাজি আল্লাহ তালানহু বসে থাকলেন শুধু বসে থাকলেন না বিশ্বনবীর জুব্বা টেনে ধরলেন ধরে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি কার জানা যাই যে অহুদের ময়দানে তিনশো সৈন্য নিয়ে ফিরে অহুদের ময়দান থেকে তিনশো সৈন্য বাহিনী নিয়ে ফিরে আপনি তার জানা যাই যাচ্ছেন তখন বিশ্বনবী বললেন যে অমর এখনো তো আল্লাহ আমাকে নিষেধ করে নাই আল্লাহ নিষেধ না করলে তো আমি থামতে পারি না কথা বলেন ঠিক না কারণ বিশ্বনবী করিম সাল্লাহ নিজে কোনো কাজও করেন না নিজে কোনো কথাও বলেন না বিশ্বনবী জানাদায় দাঁড়িয়ে গেলেন জিবরিলামিন হাজির হয়ে গেলেন আর বিশ্বনবী ঘুরে আয়াত নাজিল করে দিলেন ইস্তাগফির লাহু আও লা তাস্তাগফির লাহু ইন তাস্তাগফির লাহু সাবঈনা মারাতান ধরে বলেন আল্লাহু আকবার কুরআন কারীমের ৯ নম্বর সূরা

এই আবদুল্লাহ ইবন অপরাধী জীবনে বিশ্বনবীর সমস্ত এরতেবা তিনি করেছেন আপনি আমি কতটুকু করি একবার বিশ্বনবী দিলেন আল্লাহর কাছে সব থেকে প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ রহমান সঙ্গে সঙ্গে আবদুল্লাহ ইবনে উবাই মসজিদ থেকে উঠে চলে গেলেন বাড়ি গিয়ে নিজের নাম পাল্টায় রাখলেন আব্দুল্লাহ বাবার নাম পাল্টায় রাখলেন আব্দুল্লাহ সন্তানের নাম পাল্টাই রাখলেন আবদুল্লাহ পুতার নাম পুতার নাম পাল্টাই কি এতে করে একটু চিন্তা করেন সেই সেই আবদুল্লাহ নৌবাই মারা গেলেন আল্লাহ বললেন যে সত্তর বারও যদি দোয়া করো দোয়া কবুল করা হবে না কারণ আবদুল্লাহ নৌবাই নামাজ পড়তেন রোজা রাখতেন হজ করতেন জাকাত দিতেন নাম সৎকার করতেন সমস্ত কিছু সমস্ত কিছু করতেন কিন্তু আবদুল্লাহ ইবনে উবাই চাইতেন না বিশ্বনবী মক্কা রাষ্ট্রপ্রধান হোক কথা বলেন ঠিক কিনা তিনি চাইতেন না তিনি চাইতেন যে কোরআন দিয়ে মসজিদ পরিচালিত হোক কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এটা আবদুল্লাহ ইবনে উবাই চাইতেন না আজ বাংলাদেশে যারা কোরআন দিয়ে মসজিদ পরিচালিত হোক চাই কিন্তু ওই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এটা চাই না ওরা আবদুল্লাহ ইবনে উবাই আপন চালাতে পারে কথা বলেন ঠিক কিনা আজও বাংলাদেশে অনেক মানুষ আছে যারা বলে নামাজ পড়ো নামাজ ভালো রোজা ভালো হজ ভালো জাকাত ভালো আর যেই বলা হয় ইসলামী আন্দোলন ধরো সেই বলে ইসলামী রাজনীতি হারা আছে না নাই আরো ধরো বলেন আছে না এটা এরা টাটকা আব্দুল্লাহ নৌবাই কথা বলেন শুধু তাই না আল্লাহ রবুল্লা আলম আরো মারাত্মক কথা সামনে বলে দিলেন

জানাজা পড়বা না ওলা কবরিহি কবরের কাছেও দাঁড়াবা না কি বুঝলেন ভাই কবরের কাছেও দাঁড়াবা না আজ যারা বাংলাদেশে হাজার হাজার মানুষ আছে যারা নামাজ পড়ে রোজা রাখে হজ করে যাকাত দেয় দান সত্যা করে মসজিদ বানায় সমস্ত ভালো কাজের সাথে থাকে কিন্তু ইসলামী আন্দোলন ফরজ এর বিরোধিতা করে আছে না ভাই অহরহর আছে যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এরা টাটকা আবদুল্লাহ ইবনে উমার কথা ভালো করে শুনে যান আজ যারা নামাজ পড়ে রোজা রাখে হজ করে যাকাত দিয়ে জান্নাতে যেতে চান ইসলামী আন্দোলনের বিরোধিতা করে আপনার আপনার জান্নাতে যাওয়ার আগে আবদুল্লাহ ইবনে উবাই জান্নাতে যাওয়া লাগবে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন আবদুল্লাহ ইবনে উবাই জান্নাতে না জাহান্নামে

অসংখ্য মতবাদ আছে এই সমস্ত মতবাদের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রেরণ করেছেন আমরা কি নবীর মিশনের বাইরে নবীর যে মিশন আমাদের একই মিশন কথা বলেন ঠিক কিনা